যে আজ কালেকশন করছি ইতি পূর্বে আমি করতে পারি নাই, ইতি পূর্বেও আমি এই কালেকশনটা করতে পারি না।
আচ্ছা
আজ ব্যবসার বয়স হচ্ছে তাও 23 বছর।
আচ্ছা, এই 23 বছরের মধ্যে আজকে সেরা কালেকশন।
জি ভাই, 23 বছরের মধ্যে কালেকশন 100 100।
আচ্ছা, 100 100 কালেকশন করছেন।
জি ভাই, আমি বলতেছি না যে গরু আমার থেকে এলেন, গরু হাট বাজার মাঠ সব জায়গায় হাট বাজার আছে, কি দরকার আছে অনলাইনে তো গরু কিনবো 10,000 5,000 বেশি দিই, আপনারা হাট আছে কেনেন।
আচ্ছা, সব দিক দেখে কেনেন।
জি জি অবশ্যই কেনেন। এখন আমার কথা শুনি যে আমার তো নেবেন তা কোনো মানে না ভাই, আমার জিনিস যেতে 100 100 মনে হয় নেবেন, না হলে দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা। বাসেদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলামিন ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ উপর আল্লাহর দোয়ায় ভালো চলছে ভাই।
আগের থেকে একটু ভালো বোধ হয় না?
জি আলহামদুলিল্লাহ
আচ্ছা, কালেকশন দেখলাম অনেকগুলো গরু করছেন।
ভাই। কালেকশন থাকবে, পাকড়া থাকবে, ফ্লেকভি থাকবে, সাইওয়াল থাকবে।
মানে বিভিন্ন জাতের গরু থাকবে।
জি জি জি, সব রকম জিনিস নিয়েই কাজ করতে চাই বা করি, সব সময় চাইলে পাবে
আচ্ছা, নতুন একটা ব্যানার বানাইছেন, একটু খামারের লোকেশনটা একটু বলেন আমাদের।
ভাই। আমি মোহাম্মদ বাসিদ, আমার খামার ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশেই।
আচ্ছা, ভাই ভাই এগ্রো ফার্ম।
জি ভাই।
আচ্ছা, তো খামারে আজকে বিভিন্ন জাতের গরু আছে, আজকে ফ্লেকভির কালেকশনটাও থাকবে।
জি ভাই, আমি যে আজ কালেকশন করছি ইতি পূর্বে আমি করতে পারি নাই, ইতি পূর্বেও আমি এই কালেকশনটা করতে পারি না।
আচ্ছা
আজ ব্যবসার বয়স হচ্ছে তাও 23 বছর।
আচ্ছা, এই 23 বছরের মধ্যে আজকে সেরা কালেকশন।
জি ভাই, 23 বছরের মধ্যে কালেকশন 100 100।
আচ্ছা, 100 100 কালেকশন করছেন।
জি ভাই, আমি বলতেছি লোকের জন্য না, আমার জন্য, মানে ভালো কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখন দর্শক ভাই দেখলেই বুঝতে পারে।
আচ্ছা, কাস্টমাররা নিজেদের মতো করে দেখে শুনে নেবে।
জি ভাই,
আজকে তারিখটা 15ই জানুয়ারি 2026। বাসেদ ভাই কথা পারবে না, কালেকশন দেখাই চলেন।
জি ভাই চলেন
বাসেদ ভাই, আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। দেখতে পাচ্ছি একদম খয়েরি লাল কালারের গরুটা, মাথাটা সাদা। কি জাতমান কোয়ালিটি গরু আনছেন এটা?
ভাই। জাতমান দর্শক ভাই বিচার করবে, তবে গরুটা আমার ইতিপূর্বের যে কালেকশন করিনি সেই কালেকশনটা আজ করছি ভাই।
আচ্ছা, আপনার সেরা কালেকশন এটা।
জি ভাই, আমার টেন ছিঁড়া লাগছে, জান দর্শক ভাইয়ের উদ্দেশ্য কি লাগবে আমি বলতে পারবো না
আচ্ছা, গরুটা একটু গঠন প্রণালী আমাদের একটু বলে দেন।
ভাই। গঠন পা চারটা, ওর মাথাটা, ওর ন্যাসটা, লাভিটা, মানে কম্বলটা, ওর কোনো দিকে কোনো অংশ লোভ বাদে নাই।
আচ্ছা, মানে সব দিক ভালো আছে, মাংস লোড নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, সব দিকই ভালো আছে। জি অবশ্যই ভাই, দেখেন পা চারটা মনে হচ্ছে কারেন্টের পিলার, কারেন্টের।
আচ্ছা, কারেন্টের পিলারের মতো মোটা।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, বয়স কয় মাস এখন?
বয়স হয় 13 মাসের মধ্যে পড়েছে বাচ্চাটা।
বলেন কি, 13 মাসে এরকম গ্রোথ আসছে?
জি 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 ভাই।
তাহলে তো একদম মানে অভাবনীয় গ্রোথ।
ভাই গোটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, তবে বড় বড় এগুলো দেখলেই বুঝতে পারবে যে অরিজিনাল না ডুপ্লিকেট।
আচ্ছা, কাস্টমাররা দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে। জি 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 ভাই।
এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার।
বাসেদ ভাই কত টাকা দাম রাখবেন গরুটা?
ভাই এই গরুটা আমি একটু আলোচনা সাপেক্ষে রাখেছি, আর বাকি চারটা গরু ইনশাল্লাহ আমি দাম বলে দিচ্ছি। আর ভালো জিনিস দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে, বুঝছেন? ভালো জিনিস ভালো টাকা দিয়েই কালেকশন করা লাগে।
হ্যাঁ।
প্লাস আমি বলতেছি না যে গরু আমার থেকেই নেন, গরু হাট বাজার মাঠ সব জায়গায় হাট বাজার আছে।
আচ্ছা,
কি দরকার আছে অনলাইনে তো গরু কিনবো 10,000 5,000 বেশি দিই, আপনারা হাট আছে কেনেন।
সব দিক দেখে কেনেন।
জি জি অবশ্যই কেনেন। এখন আমার কথা শুনি যে আমার তো নেবেন তা কোনো মানে না ভাই। আমার জিনিস যেতে 100 100 মনে হয় নেবেন, না হলে দরকার নাই।
হ্যাঁ। আচ্ছা, না বাস্তবে গরু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, গঠন প্রণালী ভালো আছে। আমার মধ্যে কাস্টমাররা যদি আসে দেখলে পছন্দ হয়ে যাবে।
জি ভাই আলহামদুলিল্লাহ।
এটা ভিডিওর 1 নম্বর উঠাই দেন, পরবর্তী গরুটা দেখাই।
জি ভাই চলেন।
সিরিয়ালে দ্বিতীয় নম্বরে লাল রঙের ঝুল কম্বলওয়ালা আর একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটা কি জাতমান কোয়ালিটি গরু?
ভাই এই গরুটা আমি দেখতেছি সাইওয়ালের সাথে একটু কস আছে বা আমার।
ব্রাহ্মা ক্রস করছে।
জি জি বা আমার কস না থাকলে দেখেন পা চারটা খেয়াল করেন, পা দি মাথায় দি মাশাল্লাহ কোনো লোক যদি ভালো পার্সেন্ট মনে হয় তো গোটা নিতে পারে।
আচ্ছা, এখন বাচ্চাটা বয়স কয় মাস আছে?
ভাই বাচ্চাটার বয়স আমি দেখতেছি 9 থেকে 10 মাসের মধ্যে পড়ছে।
9-10 মাস।
জি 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 আলহামদুলিল্লাহ ভাই মাশাল্লাহ।
গরু শতভাগ সুস্থ সবল, খাবার দাবার ভালো আছে। এটা ভিডিওর সিরিয়ালে দ্বিতীয় নাম্বার। বাসেদ ভাই কত টাকা দাম রাখবেন?
ভাই এই গোটা ছয় মাত্র 1,45,000 টাকা ভাই।
1,45,000।
জি ভাই।
দাম দর করলে কি একটু দাম কম বেশ হবে?
জি ভাই আপনি দেখেন আমি আহামরি কিছু না, দর্শক ভাই নিলে ইনশাল্লাহ সব কথা বলি কিনা বেচা করতে হবে।
মানে দাম দর করে বেচে কিনা হবে।
জি জি অবশ্যই।
সিরিয়ালের 3 নম্বরে বাসেদ ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, পাকড়ার পার্সেন্টেজ আছে বা পাকড়া কালারের গরু যেটাকে বলে।
ভাই পাকড়া আমার কাছে তিনটা আছে, দুইটা থাকবে জোড়াতে আর একটা থাকবে সিঙ্গেলে।
এটা জি জোড়া না সিঙ্গেল?
এটা জোড়াতে থাকবে ভাই।
এটা জোড়াতেই থাকবে।
হব হব দেখেন ওর মাথার শিং চোখ ঠোঁট সব লাল।
আচ্ছা,
হব হব দুইটা গরু একই সেম আছে, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
এবার কোরবানিতে রেডি হবে।
জি অবশ্যই।
আচ্ছা, গরুর দাঁত কি পড়ছে এখন?
ভাই এই গোটা দাঁতে আসি না ইনশাল্লাহ এ বছরে দাঁতটা হয়ে যাবে।
এবছরে দাঁত হয়ে যাবে।
জি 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 ভাই দুইটা গরু আমি একটা প্যাকেজ করে দাম কথা বলে দিই।
দাম কয় টাকা রাখবেন? আচ্ছা, মানে পরপর দুইটা গরু জোড়ায় দাম বলবেন।
জি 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 ভাই।
আচ্ছা, তো সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন এটা আবার পাকড়ার ভাগটা, আবার লালের ভাগটা বেশি আছে।
জি ভাই গরু দুইটা শিং লাখ চোখ চারিদিক স্কোয়ার আছে ভাই। গরু দুইটা কোনো দর্শক ভাই যদি জোড়া আকারে নিতে চায় তা নিতে পারবে।
পেছন টেছন তো এখনই ফুলে ফেপে উঠতেছে দেখতেছি, মাংস লাগা শুরু হয়ে গেছে।
জি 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 ভাই। জি জি অলরেডি মাংস আছে ধরেন 5 থেকে 5.5 মণ।
আচ্ছা, মানে খাবার দাবার দিলে তো আরো মাংস লাগবে।
জি জি আলহামদুলিল্লাহ।
জোড়া কয় লাখ টাকা দাম রাখবেন?
ভাই গরু জোড়া কয় লাখ না, গরু এখন মনে করেন যে দুইটা গরুর দাম আমি চাচ্ছি, এই দুইটা গরু কোনো দর্শক ভাই যদি নিতে চায় যে ভাই নেবো, তাহলে ইনশাল্লাহ গরু দুইটা মাংস রেটে হয়ে যাবে।
কত টাকা দাম রাখবেন?
ভাই দুইটা গরু অনলি 3,60,000 টাকা। জি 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 ভাই।
3,60,000 টাকা। 3 এবং 4 এক জোড়া পাকড়া, কেউ চাইলে দাম দর করে নিতে পারবে।
জি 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 ভাই। জি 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 ইনশাল্লাহ।
বাসেদ ভাই সবশেষ সিরিয়ালে 5 নম্বরে বেশ ঝুল কম্বল আর একটা ষাঁড় গরু নিয়ে আসলেন দেখতেছি, এটা বাকরা প্রিন্টের, এটা কি জাতের?
ভাই এই গোটা অরিজিনাল একটা পাকিস্তানি গরু, পাকিস্তানি বিট না হলে আমার গরু নেওয়ার দরকার নাই।
আচ্ছা
গরু দুইটা, এই গরুটা দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ লোভ এতটাই ওর মধ্যে ইয়ে আছে বলার ই নাই।
আচ্ছা,
গোটা এবছরে যদি বিক্রি করলে করবে, না বললে আগামী বছরের জন্য গোটা পারফেক্ট গরু হবে।
গরু বাস্তবের দিক থেকে বেশ ভালো আছে, কাস্টমার এসে দেখে নিতে পারবে।
জি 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 ভাই।
এটা নিলে কত টাকা রাখবেন?
ভাই এই গরুটা আমি রেট রাখেছি 2,30,000 টাকা।
2,30,000।
জি জি ভাই।
দাঁতে কি হয়েছে?
ভাই এখনো দাঁতে আসে নাই, এবছরে আসবে কিনা আমি বলতে পারতেছি না।
আচ্ছা, শিওর নাই এখনো।
জি না।
ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
ভাই আমার নাম্বারটা হচ্ছে 01765127843।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলে গরু নেবে।
জি ভাই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। কোনো দর্শক ভাই যেতে আসতে চান আলহামদুলিল্লাহ, না আসে তাহলে আমার কাছে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, কোনো দর্শক ভাই ভিডিও কলে ফোন দিয়ে দেখতে পারে।
আচ্ছা, তো ঠিক আছে বাসিদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।